হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan eleven channel থেকে সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মনকে আরও ভালো রাখার জন্যেই আমার এই বিশেষ ভিডিও। আমরা অনেকেই জানি যে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হওয়া দরকার, কিন্তু এখন দেখছি স্বামী স্ত্রীর বন্ডিংটা খুব ভালো নয়। তাহলে আমরা আজকে বলবো স্বামী স্ত্রীর সম্পর্ককে কিভাবে কি আচরণের মাধ্যমে আরও বেশি করে সুমধুর করা যেতে পারে। এই হচ্ছে আমাদের আজকে বিশেষ আলোচনা। তো আজকে আমরা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং আমার সাথে থাকবেন, আর ভালো লাগলে আমার সাথে তো আছেন, আর আরও উৎসাহিত করবেন আমাকে কমেন্ট করে। তাহলে মা আজকে শুরু করছি কি স্বামী স্ত্রীর সুসম্পর্ক কিভাবে বানাতে হবে। অবশ্যই আমরা বলবো সর্বপ্রথম যে স্বামী স্ত্রী কেমন এক, মানে আমরা বলি না এক একটা পরিবার আর একটা পরিবারের মিলবন্ধনকেই বলা হয় বিবাহ। তাহলে এই বিবাহটা কিভাবে হওয়া যায়? সম্পর্কের মাধ্যমে। আমরা নিজেরা ভালোবেসে বিয়ে করতে পারি এবং সম্বন্ধ দেখে হতে পারে, তাই তো? যেটা যেভাবেই করি না কেন সম্পর্ক হয় দুটি মাধ্যমের মধ্য দিয়ে। সেটা কি? একটা হচ্ছে রক্তের সম্পর্ক আর একটি হচ্ছে আত্মার সম্পর্ক। এবার আমরা বলবো যারা পারমার্থিক দিকে আছি অবশ্যই আত্মার সাথে যেটা সম্পর্ক সেটাকেই প্রাধান্য দেওয়া উচিত। তাহলে এই আত্মার সম্পর্ক কি হচ্ছে? স্বামী স্ত্রীর ব্যাপারটা হচ্ছে কি না আত্মা, এর সাথে কিন্তু আমার রক্তের সম্পর্ক নেই। যাই হোক, তাহলে যখন বিবাহ এই জিনিসটা কি শাস্ত্র অনুযায়ী আছে এবং বংশ পরম্পরায় আছে, তাই তো বিবাহ রীতিটা। তো বিবাহ যখন আমাদের হচ্ছে সে আমার পরিচিত হতে পারে, আবার অন্য প্রান্তে ওই দূর ভিন দেশীয় হতে পারে। কিন্তু বিবাহটা যখন করে ফেলছি আমাদের কি হয় যে একে অপরের কথা বিবাহ করার আগে অবশ্যই জানা দরকার, অভ্যন্তরীণ আচরণটাও জানা দরকার। কিন্তু বিবাহ জানি না চিনি না, হঠাৎ করে উদাউট করে বিয়ে করে ফেললাম, কিন্তু তার সাথে ওর বন্ডিং হচ্ছে না, এটা কেমন ঝামেলা হয় না? তাই বিবাহর অন্তত ছ মাস আগে থেকে একটু বন্ধুত্ব, একটু মেলামেশা, একটু ঘোরা এবং নিজেদের মধ্যে একটু টাইম মেনটেন করা, এটা হচ্ছে বিশালভাবে আমাদের সম্পর্ককে অটল বা অটুট রাখার জন্যে বাঞ্ছনীয়। তো বিবাহ যখন হলো মা, তো একটা মেয়ে যখন বিবাহ করে স্বামী স্ত্রী হয় বা অন্য বাড়িতে আসে, এবার এই দুটো ফ্যামিলিকে কি করতে হবে? মিলবন্ধন তো অবশ্যই বিবাহের দিন থেকে হয়ে গেল, বা দুটো পরিবারের সাথে আত্মীয়তা হয়ে গেল। এবার তাদের এই আত্মীয়তা বজায় রাখে শুধুমাত্র এই মেয়ে বা বউ, কারো স্ত্রী বা কারো মেয়ে, তাই তো? এ যখন পরের বাড়ি থেকে আসে স্বামীর বাড়িতে বা নিজের বাড়ি থেকে, তখন কি হয় স্বামী স্ত্রীর মধ্যে সহজে বন্ধুত্ব হয় না যদি না চেনা থাকে, তাই না? এবার একটা মেয়ে অন্য বাড়িতে যখন আসে, তার নিজের মা বাবাকে ছেড়ে এসে আর একটা মা বাবার কাছে এসে তাদের মা বাবা বলে ডাকতে হচ্ছে, আপন করে নিতে হচ্ছে, তাই না? এটা একটা বা সোজা কথা কি, তারা অনেকে রান্না করতে পারে, কেউ পারে না। এবার চা বানাতে ভালো পারে, কেউ পারে না। এবার সবার সাথে তো অ্যাডজাস্ট করা যাচ্ছে না, তো একজনকে তো অবশ্যই স্যাক্রিফাইস করতে হয়, কিন্তু সেখানে মা কেউ করে না, যত দোষ ওই মেয়েটার। হ্যাঁ, তো কারো বউ বা কারো স্ত্রী বা কারো বৌমা হতে গেলে সে তাকে সময় দিতে হবে অন্তত ছমাস, তারপরেই আপনাদের সাথে ওরা ও মিলে যাবে, বা আমরা সে যে নারী হোক বা কারো মেয়ে হোক, কারো স্ত্রী, সে সেইভাবেই গণ্য হবে। তাই মা, এই বিবাহ রীতিটা এতটাই সুসম্পর্ক, এতটাই ভালো, যদি আমরা বন্ডিং করে রাখতে পারি, টিকে থাকতে পারে, বিবাহটা এতই সুমধুর হতে পারে। তো কি হবে মা, বিবাহর এক বছর দু বছর পরে সম্পর্ক তো ভালো হতে শুরু করলো, তারপর একটা নতুন সদস্য এসে যাবে, তাই না? ছেলে বা মেয়ে। এবার তাকে নিয়েই আমাদের সেই সোনার সংসারটা এত সুন্দর হবে না, ছোট ছোট পায়ে গুটি গুটি পায়ে হাঁটবে এবং কথা বলবে, মা বাবার সম্পর্কটাও একটা মধুর হয়ে উঠবে। এইভাবে মধুর হবে। এবার দিন যাবে, দায়িত্ব বেড়ে যাবে। হ্যাঁ, দিন যাবে, দায়িত্ব বেড়ে যাবে, সন্তানের দিকেই নজর দিতে হবে, সব দিক দিয়ে দিতে দিতে একসময় এই যে আমাদের মায়েদের চল্লিশ বছর হয়ে গেলে এতটাই মানে আমাদের শারীরিক দিক দিয়ে মানসিক দিক দিয়ে ভেঙে পড়া হয়। কিন্তু এই মানুষ এই সময় কি করতে হবে, আমাদের স্বামীকে স্ত্রীর পাশে একটু দাঁড়াতে হবে। আপনাকে বলবো যে স্বামী হিসাবে যারা দাদাভাই আছেন, তারা অফিস করেন, ব্যবসা করেন, তাই তো? কিন্তু আপনারা তো একটা দায়িত্বের মাধ্যমে আসেন, মানে চলছেন। আর দিদি ভাইরা তারা কি নানান দায়িত্ব, সন্তান, শ্বশুর মশাই, শাশুড়ি মা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে মেনটেন করে চলতে হচ্ছে। এবার তাদের খুঁটিনাটি যদি কখনো ভুল হয়ে যায়, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এবং যখন ঝগড়াঝাটি বাঁধবে, অন্তত যে কোনো দাদাভাই দিদিভাই আপনাদের হলো যে কোনো একজন একটু শান্ত থাকবেন, অন্তত আধ ঘন্টা একজন দেখবেন, তারপরে দুজন থাকলে তো ভালো, নাহলে কিন্তু ঝগড়া বেঁধেই যাবে, আপনাদের শারীরিক বা মানসিক সম্পর্কটা ভালো হবে না। তাহলে কি হবে, এই করতে করতে আপনারা দেখবেন মায়েরা হাঁপিয়ে যায়। তো আপনারা কি করবেন, এই যে সংসারের আরও ভালো করার জন্যে মাসে এক মানে অন্তত একবার বাড়ি থেকে আপনার প্রিয়জন স্ত্রীকে, ভালোবাসার মানুষকে একটু বাইরে এনে এনে একটু নতুন স্বাদের জীবন দেন, তার প্রিয় জায়গায় ঘুরতে নিয়ে যান, প্রিয় খাবার দাবার খাওয়ান, আবার কি ভালোবাসার মানুষের জন্য ছোটোখাটো একটু গিফট কিনে আনতে পারেন ভালোবাসার মানুষের জন্য। অন্তত সে জানেন আপনি, সেটা দামি হোক বা কমা হোক, অন্তত এইভাবে খুশি রাখার চেষ্টা করবেন। কেন মেয়েরা অনেক কষ্ট করে, হ্যাঁ, অনেক স্ট্রাগল করে সংসার করে। তো মা, আমি বলবো সবাইকে, আপনারা সবাই স্বামী এবং স্ত্রীর মধুর সম্পর্ককে বজায় রাখুন, ভালো থাকুন। এবং আর একটা বিশেষ কথা বলবো, একটা ভিডিওর মাধ্যম দিয়ে তো বলা যায় না স্বামী স্ত্রীর সুসম্পর্ক কিভাবে হয়। তো আমি বলবো দাদা ভাই দিদি ভাই, আপনাদের অন্তত দাদা ভাইদের বলছি, আপনারা নিজের স্ত্রীর সাথে তো ভালো ব্যবহার করছেন, পাশাপাশি নিজের মার প্রতি সযত্ন হন, নজর রাখেন। আর মা এবং স্ত্রীর সামনে আপনারা কি করবেন, একটা বন্ধুত্ব তৈরি করবেন। আপনি মাঝখানে থেকে দাদা ভাই আপনার স্ত্রী এবং মাকে দুজনকেই আপনি ভালোবাসবেন, দুজনের কথা রাখবেন এবং আপনার এই সংসার হয়ে উঠবে একদিন সোনার নীড়, সোনার সংসার, যাকে মানুষ বলবে একটা সুচলা সুজলা প্রাণপ্রান্ত সংসার। তাই মা আজকের মতো বলছি, স্বামী স্ত্রী দুজনের প্রতি ক্রিয়াশীল হন, যত্নশীল হন এবং ভালো থাকবেন। আমার এই ভিডিওগুলো দেখতে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধা রানীর কৃপায় ভালো থাকবেন। রাধে রাধে।